ওসমান গনি মনসুর ভাই উপস্থিত আছেন, জনাব আলহাজ মুজিবুর রহমান, সম্মানিত যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা, উপস্থিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইপিজেড থানার সম্মানিত আমির শ্রদ্ধাভাজন জনাব আবুল মোকাররম ভাই, অত্র এলাকার বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক জনাব অ্যাডভোকেট শাহেদ ভাই, উপস্থিত এই ভবনের যারা ল্যান্ড ওনার আছেন, বিশেষ করে জনাব আলহাজ মোহাম্মদ ইউসুফ সাহেব সহ সম্মানিত ল্যান্ড ওনারগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত এবং গোয়েন্দা বিভাগের বিভিন্ন কর্তব্যরত কর্মকর্তাগণ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, অত্র এলাকার ব্যবসায়ীবৃন্দ, আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি আপনাদের সাথে এইরকম একটি অনুষ্ঠানে কথা বলার সুযোগ পাওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আয়োজকদেরকে। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রামের অভিভাবক, আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সেক্রেটারি জনাব অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন ভাই। চট্টগ্রামকে আমরা যেভাবে দেখতে চাই, একটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি স্মার্ট নগরী, যেখানে